এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার নামে একটি পেজ। এই পেজটি আলোড়ন সৃষ্টি করে সারা বাংলাদেশ। তারই প্রেক্ষিতে আমরা এখন কাজ করছি দেশ জুড়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের এজেন্ট বৃন্দগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সাথে সরাসরি দেখা হওয়ার সৌভাগ্য এখনও আমার হয়নি, তো ভার্চুয়ালি আপনাদের সকলের সাথে কথা হয়েছে, দুই একজনের সাথে ভিডিও কলে ভিডিও কনফারেন্স হয়েছে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা কাজ করছেন। অনেকের কাজ আমার কাছে অনেক ভালো লেগেছে এবং অনেকের সেলের পরিমাণটা অনেক হাই, আবার অনেকের সেলের পরিমাণটা অনেক লো। তো হাই এবং লো হওয়ার পিছনে কিছু কারণ লুকায়িত অবস্থায় আছে, এগুলো আমরা পার্ট টু পার্ট আমরা জানবো, শিখবো। তো যাদের হচ্ছে সমস্যা হচ্ছে এই বিষয়ে এখনও অজ্ঞ, আপনারা অবশ্যই আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন। আমি বিরক্ত হব না, আপনি ফোন দিয়ে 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 আমার কাছ থেকে বিষয়টা শুনে নেবেন। আশা করি আপনারা এটাতে সাকসেস হবেন। আপনাদের জন্য একটা সুখবর, সেটি হচ্ছে অলরেডি আমাদের একটা ওয়েবসাইট চলে এসেছে। তো আমরা এই ওয়েবসাইটে 13টা ক্যাটাগরি নিয়ে কাজ করছি। আমরা শুরু করেছিলাম ফিশ অ্যান্ড মিট, মাছ এবং মাংস। আমাদের সিস্টেমটা ছিল একবারে প্রত্যেক ব্যবসায়ী থেকে আলাদা। আমরা ইন্ডিয়ান একটা সিস্টেম আমরা ডেভেলপ করতে চেয়েছিলাম বাংলাদেশে, যে সিস্টেমের মাধ্যমে ছাত্রছাত্রী থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ পর্যন্ত যেন তাদের পুষ্টি চাহিদা খুব সহজেই মেটাতে পারে, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা শুরু করেছিলাম 2023 সালের 16ই জুন এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার নামে একটি পেজ। এই পেজটি আলোড়ন সৃষ্টি করে সারা বাংলাদেশ। তারই প্রেক্ষিতে আমরা এখন কাজ করছি দেশ জুড়ে। দেশ জুড়ে কাজ করার ক্ষেত্রে দেখা গেছে শুধু ফিশ অ্যান্ড মিটের মধ্যেই সীমাবদ্ধ থাকলে নয়, নিত্য প্রয়োজনীয় সকল পণ্য নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। তাই আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন সকল ধরনের পণ্য আপলোড করা হয়েছে। আপনাদের যা কিছু প্রয়োজন ফিশ অ্যান্ড মিটের সাথে আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাচ্ছেন এক পিস বাজারে। আমরা এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার, এই নামটাকে আমরা সংক্ষেপে করেছি এক পিস বাজার। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.ekpiecebazar.com। আপনারা যারা এখনও আমাদের ওয়েবসাইটের সাথে সংযুক্ত হননি, আপনাদের সকলকে আমাদের ওয়েবসাইটে সংযুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা যারা এজেন্ট আছেন এবং আমাদের কাস্টমার বৃন্দগণ, আপনাদের সকলকে আমাদের কাছে আসার জন্য এবং আমাদের সার্ভিসটি উপভোগ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে আরও বিস্তারিত আরও অন্য প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করব। সকলকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।